আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন। আবগা এর অর্থ দরকার, আবগা এর অর্থ দরকার। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা, আবগা তার মানে দরকার। এবগা এর অর্থ লাগবে, এবগা এর অর্থ লাগবে। আমরা বলি লাগবে, আরবিতে বলতে হবে এবগা, এবগা তার মানে লাগবে। ইসমা এর অর্থ শুনো, ইসমা এর অর্থ শুনো। আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা। আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা। আলহিন এর অর্থ এখন, আলহিন এর অর্থ এখন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন। আলহিন তার মানে এখন। কালাম এর অর্থ কথা, কালাম এর অর্থ কথা। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম, কালাম তার মানে কথা। গুল এর অর্থ বলো, গুল এর অর্থ বলো। আমরা বলি বলো, আরবিতে বলতে হবে গুল, গুল এর অর্থ বলো। ইলা এর অর্থ দিকে, ইলা এর অর্থ দিকে। আমরা বলি দিকে, আরবিতে বলতে হবে ইলা, ইলা এর অর্থ দিকে। মামনু এর অর্থ নিষেধ, মামনু এর অর্থ নিষেধ। আমরা বলি নিষেধ, আরবিতে বলতে হবে মামনু। মশগুল, মশগুল এর অর্থ ব্যস্ত, মশগুল তার মানে ব্যস্ত। মাফি মশগুল তার মানে ব্যস্ত না। আমরা বলি ব্যস্ত, আরবিতে বলতে হবে মশগুল। আমরা বলি ব্যস্ত, আরবিতে বলতে হবে মশগুল। গলদ, গলদ এর অর্থ ভুল, গলদ তার মানে ভুল। আমরা বলি ভুল, আরবিতে বলতে হবে গলদ, গলদ তার মানে ভুল। কারিম এর অর্থ ভদ্র, কারিম এর অর্থ ভদ্র। আমরা বলি ভদ্র, আরবিতে বলতে হবে কারিম। আমরা বলি ভদ্র, আরবিতে বলতে হবে কারিম। পুরসা এর অর্থ সুযোগ, পুরসা এর অর্থ সুযোগ। আমরা বলি সুযোগ, আরবিতে বলতে হবে পুরসা। আমরা বলি সুযোগ, আরবিতে বলতে হবে পুরসা। পুরসা তার মানে সুযোগ। আবার দেখুন, আবগা এর অর্থ দরকার, আবগা এর অর্থ দরকার। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা, আবগা তার মানে দরকার। এবগা এর অর্থ লাগবে, এবগা এর অর্থ লাগবে। আমরা বলি লাগবে, আরবিতে বলতে হবে এবগা। আমরা বলি প্রয়োজন, আরবিতে বলতে হবে এবগা। ইসমা, ইসমা এর অর্থ শুনো, ইসমা তার মানে শুনো। আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা। আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা। আলহিন এর অর্থ এখন, আলহিন তার মানে এখন। কালাম এর অর্থ কথা, কালাম তার মানে কথা। গুল এর অর্থ বলো, গুল তার মানে বলো। ইলা এর অর্থ দিকে, ইলা এর অর্থ দিকে। ইমসি এর অর্থ চলো, ইমসি তার মানে চলো। মামনু এর অর্থ নিষেধ, মামনু তার মানে নিষেধ। মশগুল এর অর্থ ব্যস্ত, মশগুল তার মানে ব্যস্ত। গলদ এর অর্থ ভুল, গলদ এর অর্থ ভুল। কারিম এর অর্থ ভদ্র, পুরসা এর অর্থ সুযোগ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করুন।